বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। এলো রে, খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কেহ আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, খুশির বন্যা বয়ে গেল রে। ছোট আমার মামনি বধূ সেজে এখনই, হায় আল্লাহ পরের ঘরে চলে যায়, হায় আল্লাহ পরের ঘরে চলে যায়। ছোট আমার মামনি বধূ সেজে এখনই, হায় আল্লাহ পরের ঘরে চলে যায়, হায় আল্লাহ পরের ঘরে চলে যায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কেহ আপন কে যে পর হলো রে। বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই দে জুতে দে। যাব না। আসেন, সম্পূর্ণ বিয়ের প্রস্তুত করে রেখেছিলাম, আপনি এসলেই বিয়েটা আমি কাম সমাধা করে দেব। যাব না।
দাদু সাহেব, দাদু সাহেব শুনুন,
এই আমার যায় না মাছ হ্যাঁ,
শুনুন, আপনি আমার কন্যা,
যাব না। দরবারের মোমবাতি শেষ নাকি? আলোর ভোল্টেজ কমে যাচ্ছে কেমা?
শুনুন, আপনি আমার একমাত্র পুত্র শাহজাদা রহিম আর মা রূপবানের বিয়ের কাজটা নিজে থেকে সমাধা করবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ আমি সমাধা করব, কিন্তু তার আগে একটা কথা।
হ্যাঁ। আবার কি কথা?
আপনি যে পাক করেছেন রাজ দরবারে, আমি চেটটা খাবো, চেটটা কিন্তু নিয়ে যাব, আমার বুড়ির জন্য বেঁধে নিয়ে যাব।
হ্যাঁ, কেন? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবেন।
এই না না
কি কইলা? চারটা খাওয়া মানে দেখছো জীবনে মানে বাপ দাদার আম বলেও খায় নাই, বাপ মায়ের আম বলে ওখানে কয় চারটা খাইবো।
বসো।
বিয়া বাড়িতে এসে চারটা খাবো লাগা। দাদু এই আপনার যাই নামাজ কো, যাই নামাজ কো দেখি বিছান, আপনার যাই নামাজ বিছান।
এই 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 যে যায় না মাছ, বেয়াদব বেয়াদব, হ্যাঁ চুপ করো। বিয়ে,
আপনার বিয়ার নতি কই? আপনার নাতনি কই?
আরে বিয়ের লটি আছে, বসো দিকে দেখি
কই লতি? এই তার আগে তার আগে মাইয়া আর বর দেখবা না?
পর দেখবো, আগে যায় নামাজ পারি।
এ পারো, কোনে পারবে? এই যে এই জায়গা পারো। এ দাদু, ব্রেক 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 ব্রেক।
কি
এ দাদু তোমার যাই নামাজের মধ্যে ফাটাকে।
এই ভুলে তো বুড়ির পায়জামা এনে ফেলতেছি।
হাই রে দুঃখ রে, এই বুড়াক নিয়ে আমি কি করব?
এটা এটা তো ধোয়া আছে, ফাটা ফুটা আছে, তো কি আছে?
এই
একটু ফাটা মন যে দাও ওখানে টান দিয়ে।
এই তোমার কি এটা ডিজিটাল যাই নামাজ নাকি? না মন্দে দিলাম, এই যে মন্দে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, ডিজিটাল ডিজিটাল ফাট, সে কথা কয় না দাইমা, এই ডিজিটাল বাংলাদেশ ফাটা ফুটাই নিয়েই বেঁচে আছে।
এ দাদু, এ তোমার বিয়ার নথিপত্র নিয়ে এসো।
সোবান আল্লাহ।
আসো না আগে বর বর আর কন্যা দেখো, এদিকে হো আসো।
আর দেখতাছি, দেখি।
এ ভালো করে দেখবা।
হ্যাঁ এই কন্যা কন্যা
এই যে এই যে এইটা কন্যা, এই যে এইটা, এই ওইটা কন্যার মা, এইটা কন্যা।
কন্যা কন্যা, ও এটা এটা কে? ও কন্যার মা। দূর, ও দেরি করে দেরি করে, আমার সুদমা কোথায়?
আবার বলে সুষমা, সুষমা কি চশমা।
কোথায় দেখি?
সহেও কম দেখে কানেও কম শোনে, জ্বালাই আছি
আরে বোঝো না তো, যখন ছিল বয়স তখন ছিল রস, এখন না রস হুদাই খালি খসখস।
খসর খস। আচ্ছা শোনেন, এবার ভালো করে দেখবেন।
হ্যাঁ ও এটাই মা রূপবান,
এই যে এটা কন্যা, হ্যাঁ, আর এইটা হলো বাবা রহিম।
এটা মা রোহি, এই এটা না?
এই যে এইটা, এইটা কোলে কোলে।
ও কোলে, হাই হাই, ঠিক আছে অসুবিধা নেই, সমস্যার কারণে বাবা এতটুকু চল কেন?
এই এত এতটুকু হয়েছে, আপনার কি সমস্যা?
তাহলে দাইমা, দাইমা শোনো, আমার সমস্যা আছে।
কি সমস্যা?
এখন তুমি কি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ কও?
আমি দুই পক্ষই,
না দুই পক্ষ হলে হবে না, এক পক্ষ হও।
আমি মিয়া পক্ষ।
তুমি মেয়ে পক্ষ, আমি ছেলে পক্ষ।
হ্যাঁ, এ কি পক্ষ?
চলো বিয়ের কাজটা সমাধান।
কি
ছেলে পক্ষ, তুমি মেয়ে পক্ষ।
ও পক্ষ না পক্ষ, পক্ষ, হ্যাঁ পক্ষ।
পক্ষ পক্ষ পক্ষ।
এই শোনো, আবার কয় পক্ষ।
বসো ওখানে বসো।
এই যে শোনো, তোমার পকেট ভরা দিমু, তুমি বিয়াটা তাড়াতাড়ি পড়াও।
এই আল্লাহ আমিন। এবার আমি গো এই রাত দুটো চল্লিশ মিনিটে বিয়ের জগতে পার হইয়া গেলাম। এতক্ষণ ছিলাম আনন্দের জগতে, এখন যাচ্ছি বাবা গো বিয়ের জগতে। এক খামচা রূপা বুঝিয়া পাইয়া, দশ খামচা সোনা বুঝিয়া পাইয়া, গাঙ্গে ভাসে সোনা, বাদশাহ কাপড়ের পোলা, বাড়ির পিছনে বন্যা, ওদির সাহেবের কন্যা। এই কথা শুনিল বগে, বিয়ের নাম পনাইয়া দিলাম রগে রাগে। এই বিয়ের দান মোর স্বরূপ যমুনা সেতু বুঝিয়া পাইয়া গো রূপবান তোমাকে শাদি করতে আসেছে, তুমি যদি শাদিতে রাজি থাকো তাহলে তুমি কবুল করো।
ও দাদু দাঁড়ান, শুনে আসি।
শোনো তো হেড মিলিটারি শোনো। হুম হ্যাঁ
ও দাদু কবুল কইও কইও,
এ বাবা এ বাবা এ বাবা, এটা কোন কবুল বাবা? আমি যে কবুল কবার করছি বাবা, সেই কবুল যদি রূপবান না কয়ে থাকে, এটা যদি অন্য কবুল হয়, তোমাদের বিয়ে সমস্ত পাবলিকের সঙ্গে হইয়া যাইবে। বলেন ছেলে পক্ষের মাও বলেন কবুল বলেন। ছেলে নিয়েছে শোনো, এই হেলিকপ্টাররা শোনো, খালি ভাত খাও খালি, হ্যাঁ, আর ডিমের ইয়ে মারো।
কবুল কবুল।
এটা কোন কবুল বাবা? এই কবুল জীবনের প্রথম আজকে দেখলাম। এই হাত তোলা মোনাজাত করো বাবা। আল্লাহ গো, এই ধাপাস ধাপাস কবুলে আমি তোমার সঙ্গে বিয়ে দিলাম পড়াই আল্লাহ। এই রাত আড়াইটার সময় আল্লাহ গো রহিম রব্বানের বিয়ে দিলাম পড়াই আল্লাহ। তুমি তাদের সংসারের অভাব দিও না, বছর বছর একটা করে সন্তান দিও, সুদের টাকার হার বাড়াইয়া দিও, সয় সম্পত্তি কিনা তবে দান করে আল্লাহ গো। রোজা করো, নামাজ পড়ো, মিছা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইবে না। আলহামদুলিল্লাহ। হুজুর আসেন, বিরিয়ানি যে গন্ধ পাচ্ছে বাবা, খালি স্যারটা খাবো, স্যারটা বেঁধে নেব।
দাদু সাহেব, দাদু সাহেব,
হুম হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এগুলো আবার আনছে কে?
তাহলে বিয়ের কাজ সমাধা হয়েছে?
এখন আমি চেটটা পেট ভরে খাবো, চেটটা বেঁধে নিয়ে যাব।
ঠিক আছে, যান, নিয়ে যান।
আমার জুতোগুলো তো দেখছি না জানাব।
জুতো নিয়ে এসেছিলেন?
এটা মেয়ে মানুষ সবাই আর কি করে আছে, ছেলে পেলে মানুষ তো কথা বুঝিয়ে বলুন, পরে মার ধরে যান করেন না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো।
আর যদি আমার সঙ্গে পেলাম তাহলে তো আমি নিয়ে গেলাম। আমার সঙ্গে আছে কি? আছে?
হ্যাঁ আছে, আছে, নিয়ে যান।
হ্যাঁ, আরে কি বলেন? ইস, যাই হোক জানাব, এখন খোলার টাইম নেই, পকেটে করে নিয়ে যাই। আসসালামু আলাইকুম
আলাইকুম আসসালাম।
মাউ ব্যান, সঙ্গের ভালো করে করে খাইব।
বেগম, শাহজাদা রহিমকে মা রূপবানের কোলে তুলে দাও।
বেশ, আমি তাই দিচ্ছি। নাও মা রূপবান, তোমার স্বামীকে তুমি কোলে তুলে নাও।
ভাই উজির, আর বিলম্ব না করে মা রূপবানকে এবার হাসি মুখে বিদায় দিন। মা রূপবান, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে তাড়াতাড়ি চলে এসো, আমরা বাইরে অপেক্ষা করছি। চলো বেগম।
বিদায় দেন বি।